হাই সাড়ে সাত দেরি হ্যালো মা। বাবু কি হারে?
এই যে পালা গুছাইছি, আর কি করবো আর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না কাজকর্ম শরীর পক্ষে খুব ভালো, বুঝতে পারছো তো, বয়স হয়েছে না।
হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার এত দেরি হলো?
আর বাবু কওনি, সকাল নু উঠলি, উঠিয়া দেখলি যে কাজকর্ম তো একটু করতে হবে, নিলে হাত পা নিলে হবে না, হাগা ঘরে জল দিই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো, আর কি করবো বাবু, আমার কর্ম।
ফাঁকা ঘরে জল। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ দেখো ভিতরে দেখো টোকা শোনা, এই যে কিরকম মারামারি করে যে পড়তে বসে।
বুঝছো তো, পড়তে বসে তো?
হ্যাঁ পড়তে বসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার লেখা পড়ায় আর হবে না রে।
আরে স্যার এসা মনে হয় আমার, আমি তো নিজে ভুলেছি পড়াশোনা, দেখলি একটু মনে হয় মাস টাকাকে পড়াইবো কি বা, দেখলি এই তো ভুলভাল হলে তো সমস্যা যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এও মনে পড়ে। কাই বাবু আছু?
ওই উঠি পড়ো, মাস্টার আসছে। এ সাড়ে সাত উঠো, আরে সাত উঠো, মাস্টার আসছে গো।
কি রে সেটা পড়াশোনা বাদ দিয়ে মোবাইল আর এই যে ছবি দেখা। আরে করছি তুই এত বড় বইটা লিয়া বুঝছু, কি পড়টু পড় দেখি।
আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, পাছারে পাছারে, পাশের বনে পাতা নাড়ে, চি চি চিরনি চি, সবুজ প্রাণে গায়ের লেখায় হায় সারে খিদা হয়েছে রে।
ওই কি ঔগা লেখা আছে? আরে পড়াশোনা বাদ দিয়ে তুই ঔগা কি গান করবি রে? আচ্ছা রাজা, তোনকে যে পড়াটা দিলে পড়া হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ মাস্টার, হয়েছে হয়েছে, পড়া হয়েছে।
আর তুই কি বই পড়টু?
মাস্টার মাস্টার আমি ধর্ষণ পড়ি দি মাস্টার।
এইটাও সম্ভব?
আমার বেটা শালা ওটা ধর্ষণ না, ওটা দর্শন। স্যার স্যার কিচ্ছু জানি শালা। আরে বাবু তুই কি বই পড়টু? স্যার স্যার বইটা উল্টা পাল্টা হচ্ছে স্যার, পুরো কাজের না স্যার, স্যার পড়ার বদ্ধ হবি বঙ্গর খাইবি। বাবু বইটা দে, দেখি তোকে একটা প্রশ্ন করি। ও গ্যালিলিও কি আবিষ্কার করতো?
চশমা।
হ্যাঁ রে স্যার স্যার চশমা, সে চশমা তো বাবার চোখে লাগানো আছে। হ্যাঁ ছেলে এই ধর পড়, ছেলে দুটা পড়া দিয়ে যাবি তোনকে, সে পড়াটা করবু আর শেষ আগে তো পাছারে পাছারে তো দেখাইটি আমি তোকেও পড়া দিয়ে যাবি, বুঝছু? তোনকে যে পড়াটা দিয়ে এলি তোনে সেটা মুখস্থ কর, আমি ওখানে এসব প্রশ্ন ধরবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমি একটু বাইন আইছি, বুঝছু?
আচ্ছা।
আচ্ছা কি গো ভালো আছে যে? আর কও নিশে বা টোকা আনকে পড়াতে দেরি হয়েছে, আর ফোনটা করার সময় পাইছি বুঝছো? আর রাগ করনি তুমি, ও যা হার হয়েছে আমি আবার তো সময় দেবো, ছুটি কখনই করে দেবো, আর পড়ে ওখানে ছুটি করে দিয়ে আর কথা বলতে যাবো, ঠিক আছে? হুম হুম আচ্ছা আচ্ছা। হুম একটা চুমা দাও না। উফ আহ কি মিষ্টি গো। আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখি, হ্যাঁ ও অনেকক্ষণ বাড়ি আসি যাই। আচ্ছা আচ্ছা পড়া মুখস্থ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ মুখস্থ হয়েছে মাস্টার।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজকের তোমাকে ছুটি।
কি গো অখ পালা গোছানো চলছে?
হ্যাঁ এই তো হ্যাঁ আসছে, এই যে এবারে বন্ধ করে দেবো এবারে। এগো মাস্টার টোকা ছানা ভালো পড়েছে তো?
আর না, পড়াশোনা ভালো করতে পারিনি, যত বুঝাইটি সে মনে মাথায় ঢুকে টেনি এ করে খিদা পাইছে, তখন রাত্রিবেলা তো পড়াওনি মনে হয় তোমার।
কেনি ও উনকের কি পড়ার সময় কি যত খিদা পায় উনকের, তো সকালবেলা তো ঘুমিয়ে উঠে খেলো। টোকা ছানাকে একটু ভয় দেখি রাখবো, নইলে পড়বে নি অন্য।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আইসি আইসি তাহলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কাই কি বাবু আজকেরও কাজ চলছে?
আর এই যে গোটা ঘাস টাস হয়েছে ওই জন্য ছিলিছি, আর কি করবো।
ও ধান টান উঠবে মনে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ ধান চাষ করছি, ধান উঠবে।
না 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 করো করো করো, কি আর করবে তোমার, করো, বাচ্চা গা পড়ে দে আর ঠিক আছে আইসি বাবু।
হ্যাঁ হ্যাঁ তানকে ভালো করে একটু পড়াইবো গো, দেখো যত কষ্ট হয় যে কিরকম বাপের মতো কি মজুর খাটবে, তানে একটু ভালো পড়াশোনা করে একটু কাজ বাজ করু ভালো কোম্পানি।
হ্যাঁ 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 যাইটি যেটি দেখি। না না ও চিন্তা নেই, ও চাকরির লাইন ধরে দেবো আমি।
এই বই কি বার কাউটু একটা বিড়ি খাইলে আমার।
দাঁড়া,
কি বিড়ি খাইলে এলে তো বিড়ি খাইলে ম্যাচ আছে তোর কাছে? হ্যাঁ বার কর বার কর বার কর।
ও দাদা আমাকে একটা দাও গো, মাস্টার কই দেবো?
তুই কি বিড়ি খাবি না? তুই চুপচাপ বস।
ছেলেদের টেনশন হলে খাও তোমরা বিড়ি।
কি রে পড়াশোনা হারো তো? আরে কিসের ধোঁয়া রে? এই বাড়া বিড়ি খাওয়াটে সব বিড়ি খাওয়ারে সানে পড়াশোনার নাম দিয়ে বিড়ি যদি কি রে, যে পড়াশোনা দিলি সব পড়া হয়েছে তো?
হ্যাঁ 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 পড়াইছি।
আচ্ছা তো তোর ভালো করে পড়। আচ্ছা আচ্ছা, কত সূর্য কোন দিকে উঠে?
হ্যাঁ স্যার দক্ষিণ দিকে উঠে।
হ্যাঁ স্যার স্যার দক্ষিণ দিকে উঠে। স্যার কোনো কাজের না স্যার, স্যার কোন পড়া হবে রে তাহলে? পড় তাহলে তাহলে।
ছুটি রে বাবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করি।
হ্যাঁ তোর দুটো ভালো করে পড়, আমি একটু বাইরে এসেছি বুঝছো, হ্যাঁ পাঁচ মিনিটের জন্য।
আচ্ছা আচ্ছা যাও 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 যাও।
যাও।
হুম
দেখছো তুমি কইছিলি বিড়ি খেতে না টিউশনে, মাস্টার কিরকম মারিয়ে যাচ্ছে দেখছো তো?
ওই বিড়ি টিড়ি বাদ দে, একটা কথা কইছি। বলছি মাস্টার প্রত্যেকদিন সে পড়াইতে দিয়া কাই চল যায় কত, প্রতিদিন আইসে আইসা ছুটি দিয়া ঘর পালিয়ে যায়, তো পড়াইনি আমার কি করে যে একটু দেখি চলো আমাদের।
কথা
তুই কি শুনু রে?
আরে যাওনি সে একটা মাস্টারের চাপ কত জানো তো। আচ্ছা ও কথা বাদ দাও, তুমি একটা চুম দাও। উফ কি আরাম লাগছে। আমি রাত্রে কিন্তু যাবো আজকে বুঝলে, দরজা খোলা রাখবো। ঠিক আছে ঠিক আছে, রাখি তাহলে।
চ তো মাস্টার কাই আছে এবার দেখে এসি কাই যে হ্যাঁ জুতা বললে শোয়া পোকার এখন প্রচুর উপদ্রব।
তো দাঁড়া, জুতা পরি, খালি পায়ে যাওয়া যাবে। জুতা পর।
জুতা বল। ওই সুগুর মাস্টার তো সেই তো রে।
হায় রে, তুই পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
উঠুন তো, তো কার সাথে কথা কটি হো?
কার সাথে কত?
বাবাকে ডাকিলে তো। বাবাকে
বাবা বাবা, কি হয়েছে কি হলো?
কি হয়েছে রে?
সেটি মাস্টার পড়াইতে এসে কার সাথে কথা বলে দেখবো এসো।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ দেখবো এসো।
চ তো, কি হচ্ছে? চ তোরে, I মাস্টারের একদিন কি আমার একদিন আই. ওই
করো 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 করো। দেখো দেখো, এই দেখো।
এ সাড়ে সাতটি শুয়ে পড়ছে কেন? উঠো, সাড়ে সাত।
আরে তুমি কি কি পড়াইনি আজকে?
না, পড়া দিয়া পালিয়ে যায় ওরকম প্রত্যেকদিন, তুমি জানো নি, তুমি তো বাড়িয়ে কাজ করো, ওরকম প্রত্যেকদিন এসে ওরকম করে।
মাস করাইলে পয়সা লাগে, ওটি ফোনে কথা কছে। চ তোরে ওই।
ও চুপ করে যাবে কেন? আরে তুমি জানো, আমি বুঝতে পারছি, তুমি এসো না আমার কাছে গো, আমি তোমার কাছে যাবো কি করে?
হ্যাঁ গো বাবু, ও বাবু,
কে কি গো?
এটি টাকা পড়াওনি তুমি, এটি ফোনে কথা কছো।
আর বাবু ঘরে অসুস্থ লোক আছে তো, ওই জন্য ফোনটা করেছে।
তো তুমি এটি নারকেল গাছের গোড়া দেখতে পাইছো, টোকা আমাকে ডাকিলে আসে কছে আমাকে পড়াইনি, সেটি কথা কছে, তুমি কানাকে হাইকোর্ট দেখাছো। হ্যাঁ,
না গো বাবু, কিছু ভাবনি, আমি তো ঘরে ফোন করিনি।
তো ঘরে ফোন করো তো এটি নারকেল গাছের গোড়া দেখতে পাইলো।
হ্যাঁ সে ডাক্তারের কাছে যাবে বলে ওই জন্য ঘরে টাকা পয়সা দিয়েছিলি না, ওই জন্য কত বলে আইসে তাড়াতাড়ি টাকা পয়সা দেবো।
ওই কচি তোনে আয় তোরে,
যাইতি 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 যাইতি।
আয় এদিকে আয়।
দাদা তুই সামনে যা।
ওই সাড়ে সাত, তুই কাই সামনে যাও রে? ক ক ক ক।
আমি কচি ধর তোরে।
ওই ধর ওকে ধর।
আরে আরে না রে, আরে আরে আমি তোর মাস্টার রে, আরে তোর মাস্টার আমি রে, তোর মাস্টার রে, ধর আই মাস্টার, আরে মাস্টার আমি রে, আরে আমি তোর মাস্টারে বলছি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
হ্যালো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে
হ্যালো বন্ধুরা,
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
এবং আমাদের এই ভিডিওগুলো বানাতে অনেকটাই কষ্ট হয়, যদি তোমরা যদি আমাদের সাপোর্ট করো নিশ্চয়ই এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আবার।
আর নতুন নতুন Comedy Video দেখার জন্য কিন্তু পেজটি ফলো করতে ভুলবে না, পেজটি ফলো করে নাও।